আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আজকের সেশনে। আপনারা জানেন আমরা আলোচনা করি মেইনলি রবের পাঠানো গ্রন্থ কোরআন নিয়ে। আমি একটা আমার সাধারণ ছোট্ট থট শেয়ার করার মাধ্যমে আজকের সেশনটি শুরু করব। I think মানুষ মানেই জালিম। যখন আমার মধ্যে রাইট রং ডিফারেন্সিয়েট করার কোনো নলেজ নেই তখন আমি জালিম। হয়তো আমরা নিজের অজান্তেই জুলুম করে বসি, আমরা জানি না। মহান রব আমাদের এমন এক কিতাব দিয়েছেন যেটার জ্ঞান আমাদের জুলুম করা থেকে রক্ষা করে, জুলুম হওয়া থেকে রক্ষা করে, যেটা আমাদের রাইট রঙের জ্ঞানকে আরও বেশি শক্তিশালী করে তোলে। কী হবে যদি এই বইটি থেকে আমরা এর সঠিক জ্ঞান উদ্ধার করতে না পারি, তখন আমরা নিজেকে আরও ভালো করে জানবো কিভাবে? যে রব আমার নফসকে সৃষ্টি করেছেন তার গ্রন্থ থেকে আমাকে দূরে রাখার জন্য শয়তান কিন্তু সবসময় অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, শয়তান বসে নেই। So let's talk about this beautiful Quran which is our guidance. আজকে এই সেশনে আমি প্রশ্ন জিজ্ঞেস করবো ডক্টর সালাম আজাদ স্যারকে, he is former assistant professor of BUET. এই প্রশ্নগুলো মেইনলি আমি আমার ইম্যাচুর থট থেকে জিজ্ঞেস করি এবং অনেক প্রশ্নই জিজ্ঞেস করি আপনাদের কমেন্টস থেকে, হয়তো ওয়েব সার্চ করে দেখি যে কোন প্রশ্নটা মানুষ এখন বেশি করছে সেখান থেকে। আজকে আমরা কথা বলবো অনেক ধরনের প্রশ্ন যেটা আমাদের সমাজে প্রচলিত। স্যার, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বিশেষ করে আমি বলেছি যে জেনজিদের, আপনাদের মতো জেনজিদের সঙ্গে যখন আমি কথা বলি তখন আমি খুবই ভালো ফিল করি। আর বিশেষ করে যখন দেখি আপনাদের মতো জেনজিরা কোরআন নিয়ে উৎসাহী এবং কোরআন নিয়ে প্রশ্ন করেন, তখন অফকোর্স আমি সবসময় ভালো ফিল করি। সো আলহামদুলিল্লাহ।
Thank you so much. আমি কোরআনে একটা আয়াতে এরকম কিছু পড়েছিলাম যে হয়তো নবী কোনো একটা খাবার বা কোনো কিছু নিজের জন্য হারাম ঘোষণা করেছেন, তো আল্লাহ নিষেধ করলেন যে আমি যেটা আপনার জন্য হালাল করেছি সেটা কেন আপনি হারাম করেছেন। এরকম কোনো কি আয়াত আছে? যদি থাকে তাহলে আল্লাহ এটার মাধ্যমে কি বোঝাচ্ছেন আমাদের?
হ্যাঁ, এটা হলো সূরা আত-তাহরিম, 66 নাম্বার সূরার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে খুবই ছোট্ট একটা সূরা, 12টা মাত্র আয়াত। সূরাটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি আপনাকে বলবো যে আমরা একদিন এই সূরাটা নিয়ে কথা বলতে পারি। It's very important সূরা। বাট যে আয়াতটার কথা আপনি বলছেন সেখানে আল্লাহ বলছেন, হে নবী, আমি যা তোমার জন্য হালাল করেছি তুমি কেন তা তোমার হালাল হারাম করেছো তোমার স্ত্রীদেরকে খুশি করার জন্য। এখান থেকে যে জিনিসটা ক্লিয়ার যে আল্লাহ রাব্বুল আলামিনের যে গাইডেন্স, যেটা আপনি বললেন যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের যে গাইডেন্স, এই গাইডেন্সের উপর মাতবাড়ি করার কোনো ক্ষমতা আল্লাহ আর কাউকে দেননি, ইভেন নবীকেও দেন নাই। তাই নবীকে আল্লাহ ধমকের সুরে বলেছেন যে আমি যা তোমার জন্য হালাল করেছি তুমি তোমার স্ত্রীদেরকে খুশি করার জন্য কেন তা হারাম করেছো। সো এটার মেন পয়েন্ট হলো যে আল্লাহর কিতাবে যা কিছু বলা হয়েছে এর বাইরে যদি কেউ এসে আমাদেরকে বলে যে এটা করা যাবে না বা এটা করা যাবে, জোড়াতালি লাগাতে চায়, সেটাকে মানে শুধু ডিসকারেজ না, these are prohibited, এটা করা যাবে না। কোরআনের বাইরে কোনো কিছুকে আমাদের জীবনের গাইডেন্স হিসেবে নেওয়া যাবে না।
Thank you so much, I got it. কোরআনে আমি এমন আয়াতও পেয়েছি যে বিশ্বাসীরা শোনে এবং বিশ্বাস করে, রাইট? সো যদি এরকম কিছু হয়, সাপোজ আমার কাছে আল্লাহ কোরআন দিয়েছেন, কোরআনে আমি যা পাবো, আমি যদি বুঝি যে ওকে এটা আল্লাহ বলেছেন, then I will just believe it. আমি বিশ্বাস করতে চাই। ছোটোবেলা থেকেও বিশ্বাস করতে চাইতাম এবং দেখতাম যে রেস্ট্রিকশন অনেক পেয়েছি। সাপোজ বিভিন্ন পিকচার, ছবি আর্ট করা থেকে শুরু করে ছবি যখন দেওয়ালে ঝুলিয়ে দেওয়া হয়, বলা হতো যে this is not right, এটা হারাম। তো ছোটোবেলায় তো মেনে নিয়েছি সব কিছুই। যখন বয়স আসলো, আমি ধর্মকে দেখা শুরু করলাম, দেখতেছি যে ধর্ম রব আমাদের এমন না যে একজন মাতাল মানুষ বললো যে এটা করা যাবে না তাই করবি না, তার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, প্রেক্ষাপট নাই, পটভূমি নাই, খারাপ না ভালো এটার কোনো যৌক্তিকতা নাই। আমি দেখেছি যে ধর্ম এরকম না, ধর্ম এমন একটা জিনিস যেটা খুবই সুচিন্তিত, যেটা নিয়ে যদি গভীর চিন্তা করা যায় তখন রবের প্রশংসায় পঞ্চমুখ হইতে হবে আমাদের, কারণ রব খুবই সুচিন্তিতভাবে একটা বিধান আমাদের দিয়েছেন। But I haven't found it in Quran যে কোনো একটা পিকচার দেওয়ালে ঝুলিয়ে রেখেছি কিনা, এরকম অনেক misconception, R I don't know, আমি জাজ করার কেউ না। I feel that একটা পিকচার দেওয়ালে লাগালে কি এমন সমস্যা হবে, কেন এটাকে আমরা হারাম ভাবি বা হারাম এটা?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। এর আগেও আমরা বিভিন্ন সময় ডিসকাস করেছি যে আমাদের সমাজে, মুসলিম সমাজে অনেক ধরনের মিসকনসেপশন আছে। এটাকে মিসকনসেপশন বলবো কোরআনের ভিত্তিতে। কোরআনকে যদি আমরা ফলো করি তখন আমি বলবো যে অবশ্যই মিসকনসেপশন। কিন্তু যারা কোরআনের বাইরে অন্য কোনো বুককেও গাইডেন্স হিসেবে মনে করছে, তাদের কাছে সেটা মিসকনসেপশন না, তাদের কাছে সেটা গাইডেন্স। এবং সেটা নিয়ে আমরা বিভিন্ন সময় প্রশ্ন করেছি। দেখুন, আপনি যে প্রশ্নটা করেছেন যে দেওয়ালে ছবি টানানো নিয়ে, কোরআনের কোথাও আপনি খুঁজে পাবেন না যে ছবি টানানো নিষিদ্ধ বা ছবি টানানো যাবে না, এই ধরনের কোনো আয়াত নেই। ছবি সম্পর্কিত কোনো আয়াত আপনি খুঁজে পাবেন না। তাহলে কিভাবে আসলো? এটা আসছে, এগেন আমরা হাদিস নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আপনার প্রশ্ন প্রসঙ্গে বলছি। সহি বুখারী এবং সহি মুসলিমের একটা হাদিস আছে, দুটাতে আপনারা যারা হাদিস সম্পর্কে বলেন এগুলো সহি কিনা সেটা জিজ্ঞেস করেন, এগুলো সহি বুখারী এবং সহি হাদিস, সহি মুসলিম আছে। হাদিসটা হলো এরকম যে বাড়িতে যদি কেউ ছবি টানিয়ে রাখে, বা বিশেষ করে কোনো প্রাণীর, মানে কোনো প্রাণী বা যাদের জীবন আছে এমন কোনো ছবি টানিয়ে রাখে, বা বাড়িতে যদি কেউ কুকুর রাখে, তাহলে সেই বাড়িতে ফেরেশতা প্রবেশ করবে না। এরকম একটা হাদিস আছে এবং এটাকে সবাই মনে করে সহি হাদিস। তো এই হাদিসের ভিত্তিতে মুসলিম সমাজ, মুসলিমের বেশিরভাগই বা অনেকেই বাড়িতে ছবি রাখা এবং কুকুর রাখাকে হারাম মনে করে। সো that is their ভিত্তি। কিন্তু আমরা যদি কোরআন ফলো করি তাহলে ছবির ব্যাপারে কোরআনে তো কোনো কথা বলাই নাই, কুকুরের ব্যাপারে কোরআনে যা বলা আছে তার সাথে এই হাদিসটা শুধু অসঙ্গতিপূর্ণ তা নয়, কোরআনের সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। সুতরাং আপনি যদি কোরআনকে বাদ দিয়ে এই হাদিসকে ফলো করেন তাহলে আপনি আল্লাহর যে একত্ববাদ, সেই একত্ববাদের সাথে শরিক করছেন, because আপনি আল্লাহ যা বলছে সেটাকে বিশ্বাস না করে অন্য কারো কথা বিশ্বাস করছেন। এখন যারা নবীর নাম দিয়ে, নবীজির নাম দিয়ে এই হাদিসটা বলছে সহি হাদিস, এটা হতে পারে না, কারণ নবীজি কোনোভাবেই কখনো আল্লাহর গাইডেন্সের উপর নিজের কোনো গাইডেন্স দিতে পারেন না। আপনি শুরুতে যে প্রশ্ন করেছিলেন যে সূরা তাহরিমে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হে নবী, তুমি কেন এটা হারাম করেছো তোমার জন্য যা আমি তোমার জন্য হালাল করেছি, তার মানে হলো নবী এটা করতে পারেন না। সো আমরা আপনার এই প্রশ্ন প্রসঙ্গে আমি কোরআন কি বলেছে সেগুলো ডিসকাস করব এবং আমি ক্লারিফাই করব আমরা কি বলতে চেয়েছি।
Thank you so much. কুকুরের ব্যাপারটা আপনি হচ্ছে মেনশন করলেন, আমিও কিন্তু এটাই জানি যে কুকুর হচ্ছে এক প্রকার অপবিত্র বা কুকুর আসলে ফেরেশতা প্রবেশ করে না। এবং কুকুরকে আমি যখন দেখেছি যে কুকুর হচ্ছে অনেক মানুষ সবাই বলে এবং মাঝে মাঝে ভিডিওতে দেখা যায় ভেরি রিলায়েবল একটা জীব এবং I think also innocent. তো কুকুর কি দোষ করলো যেটাকে আল্লাহ নিজের সৃষ্টিকে নিজেই বলছেন যে এটা যেন এটা আসলে তোমার ফেরেশতা আসবে না, মানে আমার এই কুকুর সৃষ্টি আসলে ফেরেশতার সৃষ্টি আসতে পারবে না বাড়িতে। I just cannot relate it. Could you please clarify my thought?
দেখুন, আবারও বলছি, আল্লাহ বলেন না এই ধরনের কথাবার্তা, বরং আল্লাহ এর উল্টাটা বলেছেন। আমি একটু আপনাদেরকে ডিসকাস করব কোরআন কি বলেছে কুকুর সম্পর্কে। আমরা যারা কোরআনের বাইরে অন্য কিছুকে, যেমন হাদিসকে গাইডেন্স হিসেবে মনে করি, সেই গাইডেন্সের ভিত্তিতে আমরা অনেকেই বিশ্বাস করি যে বাড়িতে ছবি রাখা যাবে না বা কুকুর রাখা যাবে না। আর আমি যেটা বললাম যে ছবি রাখার ব্যাপারে, ছবির ব্যাপারে কোরআনে কোনো আয়াত আমি খুঁজে পাই নাই, সো ছবির ব্যাপারে আমি তেমন কোনো কথা বলছি না। এটা আপনি জাস্টিফাই করতে পারবেন না যেহেতু কোরআনে কোথাও বলে নাই। কিন্তু কুকুর সম্পর্কে কোরআনে অ্যাটলিস্ট চারটা জায়গায় কুকুর শব্দটা এসেছে। সেই চারটা জায়গা হলো সূরা মায়েদার 4 নম্বর আয়াত, সূরা আল আরাফের 176 নম্বর আয়াত, সূরা আল কাহাফের 18 নম্বর আয়াত এবং 22 নম্বর আয়াত। এই চারটা আয়াতে কুকুর শব্দটা এসেছে, কুকুর সম্পর্কে এসেছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমি বাংলায় যদি পড়ি তখন দেখবেন এই সূরা মায়েদার 4 নম্বর আয়াতে বাংলার তর্জমাকারীরা কুকুর শব্দটাকে ব্যবহার করেন নাই।
যদিও আরবিতে কুকুর শব্দটা আসছে, কুকুরের যে আরবি শব্দটা হলো কলব, মুকাল্লিবান, মুকাল্লিবান আসছে শব্দটা কলব থেকে, কাফ লাম বা, এই কাফ লাম বা মূল হলো কুকুর। এখানে এগেন আপনারা কেন বাংলা তর্জমাকারীরা কুকুর ব্যবহার করেন না আমি জানি না, আমি যেহেতু জানি না বলতে পারবো না, কিন্তু আপনারা যদি ইংরেজি তর্জমা বা আরও অনেকগুলো তর্জমা পড়ার চেষ্টা করেন, আরবিটা পড়ার চেষ্টা করেন, দেখবেন যে ওখানে যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেই একই শব্দ সূরা আল কাহাফেও ব্যবহার করা হয়েছে, কিন্তু আল কাহাফে কুকুর বলা হচ্ছে, কিন্তু সূরা মায়েদাতে কুকুর বলা হচ্ছে না। আমি ওই প্রসঙ্গে না যেয়ে আমি আপনার প্রশ্নের ভিতর থাকার চেষ্টা করি। সূরা মায়েদার 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কি আমাদের জন্য হালাল করেছে বা কি হারাম করেছে। সেখানে বলতেছেন যে ট্রেন ডগ, মানে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুররা যেটা যেটা শিকার করবে সেটা আমরা খেতে পারবো, তা সেটা ধরে নিয়ে আসলে আল্লাহর নাম লইয়ে সেটা জবাই করে আমরা খেতে পারবো। তো দেখেন, কুকুর একটা জিনিসকে, শিকারী কুকুরও একটা কিছু ধরে আনলো, আমরা সেটা জবাই করে খেতে পারছি। তার মানে সেই সময় ডেফিনেটলি কুকুররা শিকার করতো, মানে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুররা শিকার করতো। সো কুকুর তো হারাম হতে পারে না, এটা হলো একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হলো সূরা আল কাহাফে 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আপনারা আল কাহাফ সম্পর্কে অনেকেই জানেন, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ সূরা, বিশেষ করে বিভিন্ন সময় আপনারা এই গল্প শুনবেন, আমাদের ধর্মগুরুরা এই গল্প খুব সুন্দর করে বলেন, এটা নিয়ে আমি কোনো খারাপ কিছু বলছি না। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল কাহাফের সেই গুহার যে বাসিন্দারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে বাম থেকে ডাইন কাতে করে দিচ্ছেন, ডাইন থেকে বাম কাতে করে দিচ্ছেন। দেখেন খুবই ইম্পর্ট্যান্ট এই আয়াতটা, এখান থেকে অনেক কিছু শেখার আছে। যখন এই ফেরেশতারা বাম থেকে ডাইনে বা ডাইন থেকে বামে করে দিচ্ছেন, তখন তাদের মাঝখানে তাদের কুকুরটা শুয়ে আছেন।
হ্যাঁ।
ভালো ভালো করে খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এই আয়াতে যে এই গুহার লোকদেরকে ফেরেশতা পাঠিয়ে এক কাত থেকে আর এক কাত, এক কাত থেকে আর এক কাত করে দিচ্ছে, এবং যখন এটা করতেছে তখন তাদের কুকুরটা তাদের মাঝখানে শুয়ে আছে স্ট্রেসড হয়ে। তাহলে কুকুর থাকলে যদি ফেরেশতা না আসতে পারতো, তাহলে কিভাবে এখানে হলো, কিভাবে ফেরেশতারা এসে এই কাজটা করলো?
Yes, exactly.
এটা আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বারবার বলেছেন যে তোমরা কি চিন্তা ভাবনা করবে না, তা আমরা যদি চিন্তা ভাবনা করে কোরআন পড়ি, তখন যখনই এই হাদিসটা কেউ নিয়ে আসবে সহিহ হাদিস বলে, আপনি প্রশ্ন করতে পারেন যে যেখানে আল্লাহ একটা উদাহরণ দিয়েছে, ফেরেশতা পাঠিয়ে এদেরকে একাত থেকে ওকাত করতেছেন যখন কুকুরটা তাদের মাঝখানে শুয়ে আছে, তাহলে কুকুর থাকলে সেই বাড়িতে ফেরেশতা আসতে পারবে না, এটা কিভাবে সম্ভব?
Right.
হতে পারে না। এটা হলো একটা প্রশ্ন। সেকেন্ড, যেহেতু এই আয়াতে আসছে, এই আয়াতে দেখেন একটা সুন্দর এক্সাম্পল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, মেডিকেল একটা এক্সাম্পল, যে আপনি যদি একজন অসুস্থ মানুষ এক কাতে শুয়ে থাকে, এক পাশে শুয়ে থাকে, তাহলে তার ওই সাইডটা হয়তো অবাস হয়ে যেতে পারে বা অকেজ হয়ে পড়তে পারে। সুতরাং দেখবেন আপনারা যারা হাসপাতালে এরকম রোগীকে কি করা হয়, একটু উল্টায় দেওয়া হয়, তাকে এভাবে করে দেওয়া হয় যেন মাসেলগুলো। তা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই আয়াতে একটা শিক্ষাও দিয়েছেন আমাদেরকে, মেডিকেল সায়েন্সের একটা শিক্ষা, যে একটা মানুষকে একইভাবে একই পজিশনে অকেজ অবস্থা রেখে দিলে মাসলগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেন্সগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই কাত করে আপনাকে পাশ ফেরাতে হবে। এই নিয়ে ওটা অন্য সাইডে গেলাম। তাহলে এখান থেকে ক্লিয়ার যে কুকুর থাকলে ফেরেশতা আসতে পারবে না, এটা হতে পারে না। সুতরাং যারা আপনারা এই নবীজির নামে এই হাদিসটাকে সহিহ হাদিস বলে চালাচ্ছেন, যা আমরা আমাদের যারা এই কাজগুলো করছেন, আমি মনে করি চিন্তাভাবনার সময় এসেছে, আপনারা চিন্তাভাবনা করবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে মনে করে দিচ্ছি, আমাদের সবাইকে মনে করে দিতে চাই, দেখুন আমাদের কাজ কিন্তু ফতোয়া দেওয়া নয়। এই বাড়িতে কুকুর রাখা যাবে কি না, দেওয়ালে ছবি টানানো যাবে কি না, এই ফতোয়া দেওয়ার কাজ আমাদের নয়। আমরা শুধু বলছি যে যারা আমরা এই ফতোয়াতে বিশ্বাস করছি, এই ফতোয়াগুলো যে কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ না, বরং সাংঘর্ষিক, সেটাই আমরা কোরআনের আয়াত দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করছি।
হ্যাঁ, আমি মাঝে মাঝে ভিডিওতে দেখি যে কুকুরগুলো হচ্ছে স্পেশালি বিদেশিরা, ইউরোপিয়ানরা মনে হয় কুকুর খুব বেশি পছন্দ করেন। সো ওনাদের বাড়িতে কুকুর রাখে এবং ভেরি হেল্পফুল ক্রিয়েচার, এবং যারা একাকী থাকে তাদের সঙ্গও দেয়। এখানে যেহেতু আসহাবে কাহাফের ওই ঘটনাতে আমি দেখছি যে ওনাদের সঙ্গে কুকুরও ছিল। সো আমি ফতোয়া নিচ্ছি না, but I am kind of a little bit motivated to have a dog with me. This is just random thought.
Absolutely, আমিও তাই মনে করি, কারণ এই আয়াতে আল্লাহ তো তাই বলেছেন যে আসহাবে কাহাফের সেই লোকদের সাথে তাদের কুকুর ছিল। এবং আল্লাহ সূরা মায়েদার 4 নম্বর আয়াতে যেটা বললাম যে শিকারী কুকুর যদি কিছু শিকার করে নিয়ে আসে সেটা আমাদের জন্য হালাল করেছেন আমরা জবাই করে খাওয়ার জন্য। তাহলে কুকুর থাকলে সেই বাড়িতে ফেরেশতা আসতে পারবে না, এই ধরনের কথাবার্তা কেমন করে বলা সম্ভব? আর যেহেতু এই একই হাদিসের সাথে ছবি যোগ করা হয়েছে, কুকুর যেহেতু সঙ্গতিপূর্ণ না বরং সাংঘর্ষিক, আমি মনে করি ছবির ব্যাপারটাও সাংঘর্ষিক, এখানে আমার নতুন করে কিছু বলার নেই। আরেকটা জিনিস দেখেন, একটা অন্যভাবে আমি একটা প্রশ্ন করতে পারি, যদি আপনি সত্যি সত্যি যদি কেউ বিশ্বাস করে যে বাড়িতে ছবি থাকলে বা কুকুর থাকলে ফেরেশতা আসবে না, তাহলে তো আপনি আপনার বাড়িতে একটা ছবি আর কুকুর রেখে দেন, আপনাকে তো তাহলে আজরাইল ফেরেশতা এসে আপনার জান কবজ করতে পারবে না, ফেরেশতাই তো আসতে পারবে না।
<laughs> Yeah, you are right.
Does it make any sense?
Yeah, logically চিন্তা করলে, রিজনিং করলে আসলে এই ঝামেলাগুলো চলে যায়। আল্লাহ বারবার আমাদের চিন্তা করতে বলছেন। কোরআন পড়ে অলৌকিক ব্যাপার না যে আমাদের এই কনক্লুশনটা আসে। একজন মানুষ যদি চিন্তা করে, চিন্তা করে, চিন্তাশীল মানুষ স্পষ্ট বুঝে ফেলবে রিজনিং করে যে আসলে কোনটা রাইট কোনটা রং ফ্রম কোরআন। এবং আল্লাহ বাবা বলছেন চিন্তা করো, চিন্তা করো, চিন্তা করো। সেই রব তো জানেন আপনাকে সৃষ্টি করছেন, আপনাকে টুল দিয়েছেন চিন্তা করার। সেই চিন্তা করার টুল যদি আপনি ইউজ না করেন কীভাবে এটা হবে? ইয়া, তো thank you so much আমার আন্ডারস্ট্যান্ডিং ক্লারিফাই করার জন্যে। আমি এই জিনিসটা সম্বন্ধে খুব বেশি অ্যাওয়ার ছিলাম না, কিন্তু রিসেন্টলি কমেন্টে দেখছি যে কিছু ভাই বারবার জিজ্ঞেস করছেন আপনারা আসসালামু আলাইকুম বলেন কেন? কেউ বলে যে বলবেন সালাম, কেউ বলে যে কোরআন থেকে সালাম দেওয়া শিখে নেবেন, কেউ বলে সালাম আলাইকুম। I don't know, আমার সালাম দেওয়াতে কি কোনো সমস্যা আছে আমি যে বলি আসসালামু আলাইকুম?
দেখুন, যারা আমিও দেখেছি এই ধরনের কমেন্ট করেছে অনেকেই। দেখেন, কোরআনে আসসালামু আলাইকুম বলা হয় নাই, সো what? কোরআনের মনে করেন ফেরেশতারা যখন ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা করতে আসলেন তখন কি বলেছেন? সালাম, it's simply সালাম। তারপরে কোরআনের বিভিন্ন জায়গায় সালামুন আলাইকুম বলেছেন। তো এখন আমি যে জিনিসটা এর আগেও বলেছিলাম যে আমরা যেন ছোটোখাটো ব্যাপার নিয়ে নিজেদের ভিতর বিভেদ সৃষ্টি না করি। বিভেদ সৃষ্টি করাটা সবচেয়ে খারাপ। এখন আমাদের একটা ট্র্যাডিশান, কালচার এবং রিলিজিয়ান, এটাকে সাংঘর্ষিক? মোটেও সাংঘর্ষিক নয়। ট্র্যাডিশান এবং কালচারের সাথে রিলিজিয়ান মোটেও সাংঘর্ষিক নয়। আপনি রিলিজিয়ানকে রিলিজিয়ান হিসেবে বিশ্বাস করবেন যে এটা হলো গাইডেন্স, আর আপনার যে কালচার আছে সেই কালচারকে ফলো করার ভিতর দোষের কিছু নাই। এখানে যখন আমরা বলছি আসসালামু আলাইকুম, আমাদের এই কালচারটা চলে আসছে যুগ যুগ ধরে। এখানে যদি আমি বলি যে ভাই আসসালামু আলাইকুম বলা যাবে না, আপনি সালামুন আলাইকুম বলেন বা শুধু সালাম বলেন, আমার মনে হয় একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছি। আমি সেটা করব না। আমি মনে করি যে, মনে করেন আমরা এর আগেও অনেকে বলেছেন যে আপনারা কেন নামাজ বলেন, সালাত কেন বলেন না। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সালাত বলতে যা বুঝিয়েছেন, আমরা বাঙালিরা নামাজ বলতে সেই একই জিনিসই বুঝি। তো সুতরাং আমরা সালাত না বলে যে নামাজ বলি, আমরা তো ক্ল্যারিফাই করছি যে ভাই ইয়েস কোরআনে সালাত বলেছেন, কিন্তু আমরা নামাজ বলতে ওই সালাতকেই বুঝি। আর আসসালামু আলাইকুম যখন বলছি, ঠিক একইভাবে আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, কেউ যদি সেটা না বলে বলে সালাম, কেউ যদি বলে সালামুন আলাইকুম, অসুবিধার কিছু নাই। আমি এর ভিতর দোষের কিছু দেখি না বা ভেদাভেদ সৃষ্টি করার পক্ষে আমি নই। আমি বরং আমাদের উদ্দেশ্য হলো নবীজি যেটা করেছেন, কোরআন যখন এসেছে তখন মক্কার লোকেরা দলে দলে বিভক্ত ছিল, নবীজি কোরআনের ডাক দিয়ে সবাইকে একত্রিত করেছেন। আমরা এখন মুসলমানরা দলে দলে বিভক্ত, কোরআন বাদ দিয়ে অন্য অন্য মানুষের লেখাকে সহি মনে করে, গাইডেন্স মনে করে, নবীজির কথা মনে করে আমরা নিজেদের ভিতর দলে দলে বিভক্ত হয়েছি। একজন বলছে যে এটা ঠিক, একজন বলছে না এটা ঠিক না, একজন বলছে এটা সহি, একজন বলছে না এটা সহি না। এইভাবে আমরা নিজেদের ভিতর ভাগ সৃষ্টি করেছি। আমাদের যে উদ্দেশ্য সেটা হলো যে ভাই বোনেরা আমার, ভাইয়েরা আমার, ভেদাভেদ সৃষ্টি না করে আসুন কোরআনের আলোকে কোরআনকে বোঝার চেষ্টা করি, আর আমাদের কালচার কালচারের মতো থাকুক, তাতে দোষের কোনো কিছু নাই। আমি যদি আপনাকে আর একটা ব্যাপারে, যেহেতু আপনি ছবি প্রসঙ্গে আনছেন, আমি কোরআনে যদিও নাই, কিন্তু নিজেদের একটা সেন্স থেকে কিছু জিনিস মনে করতে পারি। অনেকেই এই ছবি রাখাটাকে খারাপ চোখে কেন দেখেন, যেটা একটা হলো হাদিসে, আর তারা জাস্টিফাই করার চেষ্টা করেন কিভাবে, জাস্টিফাই করার চেষ্টা করেন যে সৃষ্টি শুধুমাত্র আল্লাহ করেছেন, সো আপনি একটা ছবি টানায় রাখবেন, এটা তো একটা আল্লাহর সাথে আপনি শিরক করার চেষ্টা করছেন, এরকম একটা কথাবার্তা বলেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসগুলো আমাদেরকে দেখিয়েছেন যে নবীজি সময়ে কাবা শরীফে বহু মূর্তি ছিল, সেই মূর্তিগুলোকে তারা দেব দেবী হিসেবে পূজা করত, আল্লাহর সাথে শরিক করে। তা সেখান আপনি একটা ছবি টানিয়ে রাখছেন, আপনার পরিবারের একটা ছবি, আপনি তো সেখানে সেটাকে দেব দেবী হিসাবে পূজা করছেন না। আপনি যদি সেটাকে দেবদেবী হিসাবে পূজা করেন অবশ্যই সেটা খারাপ, কিন্তু আপনি আপনার একটা স্মৃতি সেখানে টানিয়ে রেখেছেন, এর ভিতর দোষের কি হতে পারে আমি মনে করি না। বরং আমি মনে করি যে আপনারা যারা এই কোরআন ব্যতিরিকে অন্য, বা আমরা আমাদের ভিতর যারা এই কাজগুলো করছে, কোরআন ব্যতিরিকে অন্যকে গাইডেন্স হিসেবে মনে করে বলতেছেন যে আল্লাহ এটা নিষেধ করেছেন বা নবীজি এটা নিষেধ করেছেন বা করেছেন, এটাই বরং খারাপ। এটাই হলো শিরক করার একটা বড় দিক, যে আল্লাহর গাইডেন্সের সাথে অন্য কোনো গাইডেন্সকে আমরা মেলাতে পারবো না, মেশাতে পারবো না, জোড়াতালি দিতে পারবো না, সেটাই হলো আসল শিরক।
হ্যাঁ, thank you so much, thank you so much. বিভেদ আমরা আসলে, আমি দেখেছি যে আমি নিজেই যখন কোরআন পড়ি তখন নিজেকে আইডেন্টিফাই করি আমি মুসলিম, আমি জাস্ট এ মুসলিম। আরেকজনকে যখন বলি যে তুমি কি, আমি মুসলিম, তুমি কি, আমি কিন্তু খুব সৎভাবে বলছি যে আমি মুসলিম, আমি কোরআন পড়ি, বাট আমি কিন্তু একটা বিভেদের সাইন দিচ্ছি, তুমি কি, তুমি কি। ও না চাইতেও আমি তাকে বলছি যে তুমি কি, তুমি কি, মানে that was very mature being of me. আমি তখন খুবই ম্যাচিউর। তো বিভেদ জিনিসটা খুবই সূক্ষ্ম। আর আমার মনে হয় যে যখন কোনো আর্গুমেন্ট হয় এবং আমরা যদি মনে করি যে no, it's okay, it's not against Quran, then we can avoid it very nicely, because argument এমন একটা জিনিস যেটার সঙ্গে ইগো রিলেটেড, এবং ইগো থেকে একটা বড় ধরনের বিভেদ সৃষ্টি হওয়ার পসিবিলিটি থাকে। This is what I think, just an immature thought. At the same time আমরা হচ্ছে এই জিনিসটা তো কয়েকটা মানুষ মিলে তৈরি করছে, তো এটাও তো একটা সৃষ্টি বলা যায়, রাইট? সো ওই দিক দিয়ে চিন্তা করলে তো সব কিছুই সৃষ্টি।
আর মানুষ আসলে সৃষ্টি কি করতে পারে? মানুষ তো আসলে সৃষ্টিকর্তার সৃষ্টি এবং সৃষ্টিকর্তার নেচারের ধর্ম তৈরি করা নেচারের ধর্ম নিয়ে নতুন ফর্ম নিয়ে নিজের কাজে লাগায়, ফর্ম দিয়ে নিজের কাজে লাগায়। তো এটা তো সৃষ্টি না আমার, I don't think so. So okay, at last I will highly humbly request you to add some values in this session.
না দেখুন, আমরা যে কাজটা করার চেষ্টা করছি সেটা হলো যে আমাদের ভিতর যেন আমরা বিভেদ সৃষ্টি না করি, বরং আমরা মিলেমিশে থাকি। কালচার, ট্র্যাডিশান এবং ধর্মের সাথে যেন আমরা মানে এক কলুষণ তৈরি না করি আর কি, কলিশন তৈরি না করি। কারণ কালচার এবং ট্র্যাডিশান, অবশ্যই কালচার এবং ট্র্যাডিশান ফলো করার ভিতর দোষের কিছু নাই, অ্যাজ লং অ্যাজ সেটা ধর্মের সাথে সাংঘর্ষিক না হচ্ছে। আর আমি বলেছি যে আমরা আপনাদেরকে, আমাদের মেন উদ্দেশ্য হলো আপনাদেরকে উদ্বুদ্ধ করা। আসুন আমরা বহুদিন যাবৎ কোরআনটাকে বাদ দিয়ে আমরা আমাদের জীবন গড়ে তুলেছি, বিশেষ করে আমাদের প্রজন্ম কোরআন থেকে একেবারে দূরে। আর আমরা কোরআন থেকে দূরে বলেই সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে, 25 নম্বর সূরার 30 নম্বর আয়াতে আমাদের নবীজি আমাদের আল্লাহর কাছে অভিযোগ করবেন যে হে আমার প্রভু, আমার লোকেরা এই কোরআন পরিত্যাগ করেছে। আমরা যেন সেই অভিযোগে অভিযুক্ত না হই, এই জিনিসটা আমরা রিকোয়েস্ট করব। আপনারা আসুন, অর্থ বুঝে কোরআন পড়ুন, অর্থ বুঝে আমরা কোরআন পড়ে কোরআনের আলোয় আমরা জীবন গড়ি। আর যারা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে তাদের সাথে সুন্দরভাবে কথা বলুন যে দেখুন কোরআনে এই ধরনের কথাবার্তা নাই, সুতরাং কেউ যদি এটা বিশ্বাস করে সেটা তার ব্যাপার, কিন্তু কোরআনের যেহেতু নাই বা কোরআনের যেহেতু এর অন্যরকম রয়েছে, সেই জিনিসগুলো বিশ্বাস করে আমরা যেন আমাদের নিজেদেরকে গাফিল হিসেবে পরিচয় না দেই, আমরা যেন সেই জাহেলিয়াতের যুগে ফিরে না যাই, অন্ধকারের যুগে। কোরআন আমাদেরকে আলোর পথ দেখিয়েছে, এই আলো যথেষ্ট আলো। এই আলো যদি কেউ পায় তাহলে তার অন্ধকারে যাওয়ার কোনো সুযোগ নাই। আর আমি মনে করি আপনাদের মতো জেনজিরা যারা বাংলাদেশকে যেমন একটা অন্ধকারের 15 বছরের অন্ধকার থেকে, স্বৈরাচার থেকে মুক্ত করেছেন, আমি বিশ্বাস করি আপনাদের মতো জেনজিদের হাত দিয়েই ইসলামের বিজয় আসবে। কারণ আপনারা কোরআনের দিকে ফিরে আসছেন, কোরআন জানার প্রতি আপনাদের আগ্রহ আসছে। আর তাই আমি যত বাধাবিঘ্নই আমার দিক থেকে আসুক না কেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে যুক্ত হয়ে আপনাদেরকে এনকারেজ করতে যে আসুন, অর্থ বুঝে কোরআন পড়ুন এবং কোরআনের আলোয় জীবন গড়ুন। আপনাদের হাত দিয়ে ইসলামের বিজয় আসবে এবং সে বিজয় মোটেও দূরে নয়, খুবই সন্নিকটে। এই বিশ্বাস রেখে আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।
Thank you so much sir. অবশেষে বলবো যে আমাদের এই সেশনটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে এবং আপনারা অনেকেই প্রশ্ন করছেন। আমরা বিভিন্ন সেশনের মাঝখানে মাঝখানে হয়তো আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিই। আপনার যে কোনো ধরনের প্রশ্ন যদি থাকে প্লিজ কমেন্টে ডাউন। কমেন্ট করা মানে ওই প্রশ্নটা থেকে গেল, আমরা যে কোনো সময় কোনো এক সেশনে ওই প্রশ্নের উত্তর দিব। এবং we are Muslim, what we have, আমাদের কোরআন আছে আমাদের হাতে, যেটা আমাদের রাইট রঙের পার্থক্য বুঝিয়ে দেয়, আমাদের জীবনের প্রত্যেকটা জিনিসকে জাস্টিফাই করার জন্যে, আমাদের জীবনের কনফিউশনগুলো দূর করার জন্যে আমরা এখান থেকে জ্ঞান নিব। এবং এই জ্ঞান আমাদের, we can sense it. যখন আপনি কোরআন থেকে জ্ঞান নেওয়া শুরু করবেন, যদি আপনি বিশ্বাসী হন আগে, তারপর কোরআনের জিনিসগুলো আপনার ভেতরে টাচ করবে এবং যখন আপনি জ্ঞানগুলো নেওয়া শুরু করবেন, লাইফে অ্যাপ্লাই করা শুরু করবেন, সার্টেন চেঞ্জেস আপনি লক্ষ্য করবেন, which I believe. এই চেঞ্জেসগুলো আপনি অ্যাজ এ মিরর মানুষের ফিডব্যাক থেকে যে কোনো জায়গা থেকে পাবেন, and then you'll feel the real beauty of Quran. ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।